আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো স্ক্রিনে মাক্সি পেয়ার দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ বেস্ট একটা পেয়ার। ইতিমধ্যে আমরা তিন থেকে চার পেয়ার রানিং কবুতর বিক্রি করে দিয়েছি। এই পেয়ারটাও সেল হবে, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার কোনো সমস্যা নাই। লাইনটা হচ্ছে জ্যানসেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। এই নরটা আমি কিনছিলাম আট হাজার টাকা দিয়ে, নরটা আমি আট হাজার টাকা দিয়ে কিনছিলাম। আর সাথে হচ্ছে এই যে মাদি রয়েছে দেখতে পারতেছেন, পারফেক্ট একটা মাদি, খুবই সুন্দর বাচ্চাদেরকে খাওয়ায় এবং সাথে এর বাচ্চাগুলো ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই পেডিগ্রি আছে, পেডিগ্রি পেডিগ্রি সম্পন্ন কবুতর অবশ্যই পেডিগ্রি ইনশাল্লাহ দেওয়া হবে, কারণ দুইটারই পেডিগ্রি রয়েছে অলরেডি কাগজ আকারে আপনাদের সাথে, অর্থাৎ যখন আমি পাঠাবো তখন সেই বক্সের সাথে ইনশাল্লাহ পেডিগ্রিটা দিয়ে দেওয়া হবে। সো যারা নিতে চান, বাজারের কবুতর হিসাবে যদি আপনি নেন সেক্ষেত্রে নিতে পারবেন না এই পেয়ারটা, কারণ দাম একটু বেশি পড়বে। ইনশাল্লাহ দশ দিনের মধ্যে কবুতর ডিম দিবে, দশ দিনের মধ্যে কবুতর ডিম দিবে। আলাদা ছিল নর এবং মাদি দুইটাই আলাদা ছিল, দুইটা দুই রুমে ছিল। আমি ওকে ওদেরকে এই যে আজকে দিয়ে দিয়েছি। এক থেকে দুই দিনের মধ্যে পরিপূর্ণ আকারে ওরা জোড়া নিয়ে নিবে এবং দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে, কারণ মাদিটা পারফেক্ট একটা মাদি, খুব সুন্দর একটা ব্রিডার, নরটাও খুব সুন্দর একটা ব্রিডার, মাদিটা খুব সুন্দর ডিম বাচ্চা করে। সো যারা নিতে চান জেনসেন লাইনের কবুতর, নরটার ডাক শুনেই বুঝতে পারতেছেন যে নরটা কোন লেভেলের নর। আমি <clears throat> Dhaka থেকে এটা কালেক্ট করছিলাম, এটা হচ্ছে ঢাকার শুভ্র ভাইয়ার কবুতর। এই নরটা <clears throat> খুবই সুন্দর একটা নর, স্ক্রিনে দেখতে পারতেছেন, ব্ল্যাক চেকার। সো যারা মাক্সি, যারা ব্ল্যাক চেকার যারা পছন্দ করেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমরা ভিডিওতে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কবুতর ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। সো চৌষট্টি জেলাতেই আমরা কবুতরগুলো ইনশাল্লাহ পাঠিয়ে থাকি। যেখানে যেখানে বাস যায় সেখানে সেখানেই আমরা কবুতরগুলো পাঠিয়ে থাকি এবং আপনারা আপনাদের শহর থেকে কবুতরটা ইনশাল্লাহ নামিয়ে নিতে পারবেন বাস থেকে। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।